বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এক বিশেষ উদ্যোগ নিল দাঁতন মানব কল্যাণ কেন্দ্র। পরিবেশকে প্লাস্টিকের হাত থেকে রক্ষা করতে এবং প্লাস্টিক মুক্ত সমাজ গড়ে তুলতে দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের দ্বারা তৈরি করা কাগজের ঠোঙা দাঁতনের কালীচন্ডিহাটে অবস্থিত সকল ভুসিমাল দোকানগুলিকে তুলে দেওয়া হলো। প্লাস্টিক বর্জন করার বার্তা দিয়ে তাদের হাতে এই ঠোঙা তুলে দেওয়া হয়েছে। এই দিন সকালে পরিবেশ সচেতনতার বার্তা দিয়ে সচেতনতার র্যালি সহ চারাগাছ রোপণ করা হয়। বিকেলে দাঁতন এলাকার সকল ভুসিমাল দোকানীদের প্লাস্টিক বর্জন করে পরিবেশকে রক্ষা করার বার্তা দিয়ে তাদের হাতে দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের তৈরি করা কাগজের ঠোঙা তুলে দেওয়া হয়। একই সঙ্গে সবাইকে প্লাস্টিক বর্জন করার বার্তাও দেওয়া হয়েছে এই দিন।
আজকে 5ই জুন পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস। আজকে মানে প্রত্যেক দোকানেকে বার্তা দিচ্ছি, মানে প্লাস্টিক অটো মানে ব্যবহার করতে না বলেছে, মানে অটো দূষণ, পরিবেশ দূষণ। যদি প্লাস্টিক ইউজ করছি আর অটো দূষণ হচ্ছে, এটা আমরা বার্তা দিচ্ছি, অটো প্লাস্টিক অটো ইউজ করতে না করে কাগজে, খবরের কাগজে খাম, ঠোঙ্গা এগুলো ইউজ করো, এই জন্য দূষণ কম হবে।
কি নাম তোমার?
আমার নাম হাবিবা খাতুন।
আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। বর্তমান উষ্ণায়ন বেড়েই চলেছে এবং প্রাকৃতিক ভারসাম্য বিনষ্ট হচ্ছে। তো আমরা চাই পরিবেশকে সুরক্ষিত করতে, মানুষের প্রজন্ম যাতে তার সমস্ত সম্পদ ব্যবহার করতে পারে, সেই জন্য বাচ্চাদের নিয়ে আমরা সকালে হচ্ছে চারা গাছ রোপণ করেছি এবং বিকালে বাচ্চাদের হাতের তৈরি ঠোঙা দাঁতন কালীচণ্ডী বাজার এলাকায় আমরা বেরিয়েছি তাদের দোকানগুলোকে তুলে দিতে এবং এই বার্তা দিতে প্লাস্টিক বন্ধ এবং তার সঙ্গে সঙ্গে কাগজের ঠোঙা, কাগজের প্যাকেট যাতে ব্যবহার হয়, তাতে আমাদের পরিবেশের দূষণ কমবে এবং আমরা একটা সুরক্ষিত পৃথিবী পাব। এই বার্তা আমরা সমাজের কাছে তুলে ধরতে চাইছি।
কি নাম আপনার?
বিশ্বজিৎ ভূঁইয়া, দাঁতন মানব কল্যাণ কেন্দ্র।
বাড়ি ভাড়া খুঁজছেন? অফিস বা ব্যাংকের জন্য বাড়ি ভাড়া খুঁজলে আজই যোগাযোগ করুন। আপনার পছন্দের একেবারে বেলদা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাড়ি ও অফিসের জন্য ভাড়া দেওয়া হবে। প্রশস্ত জায়গা এবং পার্কিং এর ব্যবস্থা আছে। যে কোনো অফিস ও ফ্ল্যাট সিস্টেমে বাড়ি ভাড়া নিতে যোগাযোগ করুন এই নম্বরগুলিতে: 9434815595 অথবা 8509396651।